একদম তুমি ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, তুমি একদম পয়েন্টে পয়েন্টে কথা বলছো। আমি কাল তোমার লাইভ দেখে বুঝেছি যে তুমি একদম ঠিক বলছো, আমাদেরই ধারণা ভুল, আমরাই ভুল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি প্রমাণ করে দিয়েছো তুমি যে তুমি একদম সঠিক, তুমি একদম সঠিক পথে চলছো। তুমি একদম পয়েন্টে পয়েন্টে কথা বলছো, আর সেই কারণেই সবার এত জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগছে। আমি কালই অনুভব করেছি, কালকে যে তুমি তো লাইভটা করলে। তো চলো পুরো ভিডিওটা আসছি, তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিই যে আমরা কতটা ভুল, আমরা এই শিবশ্যামা মাকে যে আমরা কতটা ভুল ভাবছি তার প্রত্যেকটা প্রমাণ দেবো আমি, ঠিক আছে? তো তার আগে আমি ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো সবার আগে যে কথাটা বলার, সবার আগে বলি যে তোমরা প্রথমে দেখেছো দুটো ফটো আমি দিয়েছি, একটা হচ্ছে আমাদের শিবশ্যামা মায়ের আর একটা হচ্ছে আমাদের জয় কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের, ঠিক আছে? দুটো ফটো আমি কেন দিলাম পরপর? তোমরা দুটো ফটোর মধ্যে একটা সাদৃশ্য দেখতে পেয়েছো, কি বলো তো? দুটো ফটোর মধ্যেই কিন্তু কিছুটা স্টাইল একই টাইপের, পুরোপুরি নয় কিন্তু কিছুটা একই স্টাইল, তাই না? তো যেটা বলার, আমাদের দক্ষিণেশ্বর মন্দির, দক্ষিণেশ্বর মন্দির কিন্তু এক এবং অদ্বিতীয়। যতই তুমি দক্ষিণেশ্বর মন্দিরের মতো মন্দির তৈরি করো না কেন, দক্ষিণেশ্বর মন্দির দক্ষিণেশ্বরই মন্দির থাকবে, দ্বিতীয় কোনো দক্ষিণেশ্বর মন্দির হবে না। সেমভাবে কালীঘাটের মন্দির কালীঘাটই থাকবে, কালীঘাটের মন্দির এক এবং অদ্বিতীয়। তুমি যতই ওটা নকল করার চেষ্টা করো, দ্বিতীয় কালীঘাটের মন্দির তুমি তৈরি করতে পারবে না এবং দ্বিতীয় কালীঘাট কিন্তু হবে না। কালীঘাটের মন্দির এক এবং অদ্বিতীয়। তারাপীঠ, যতই তুমি তারাপীঠের মতো মন্দির তৈরি করো, যতই তুমি তারা মায়ের মতো মাকে স্থাপন করো, তারামা তারামা, তারা মায়ের মন্দির তারা মায়ের মন্দির, তারাপীঠ তারাপীঠ, তারাপীঠ মন্দির হচ্ছে এক এবং অদ্বিতীয়, দ্বিতীয় কোনো তারাপীঠ মন্দির হবে না। ঠিক সেমভাবে মঙ্গলা মা, মঙ্গলা মা, তুমি যতই নকল করার চেষ্টা করো, দ্বিতীয় মঙ্গলা মা হবে না। সুতরাং শিবশ্যামা মা তোমাকে বলছি, একদম চেষ্টা করো না, তুমি মঙ্গলা মা হতে পারবে না। হাজার চেষ্টা করলেও কিন্তু তুমি মঙ্গলা মা হতে পারবে না।
বুঝতে পেরেছো? আশা করি তোমাকে বোঝাতে পারলাম। তো এবার আসি যে তোমার ওই জয়েন্টে জয়েন্টে ব্যথা, ঠিক বলেছো, আমরাই ভুল, একদম ভুল। কালকে তোমার একটা লাইভ দেখেছি, সেইখানে দেখে বুঝলাম যে তুমি সব পয়েন্টে পয়েন্টে কথা বলছো, আমরা কিন্তু তোমাকে বুঝতে ভুল করেছি, ঠিক একদম বুঝতে ভুল করেছি। তো পয়েন্টে পয়েন্টে কী কী কথা আমিও ঠিক তোমাকে পয়েন্টে পয়েন্টে ধরিয়ে দেবো, ঠিক আছে? যে তুমি একদম পয়েন্টে পয়েন্টে ঠিক কথা বলো। তো চলো পয়েন্টে পয়েন্টে কথা ধরাই। আমি অনেক কথা বলেছো, তবে সব কথা ছেড়ে যাবে, কয়েকটা পয়েন্ট ধরেছি, সব পয়েন্ট ধরতে গেলে তো বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তাই না? তো যে পয়েন্টটা ধরেছি সেটা হলো মালা। তোমার খুব আপত্তি যে মঙ্গলা মা বাসি মালা পরায়, পরিয়ে নাম করে কিনা আমি মালা কিনে নিয়ে এসে, এই ফুল কিনে নিয়ে এসে নিজে হাতে মালা গেঁথে আমি মাকে পরাই। এটা মঙ্গলা মা নিজে ভিডিওতে বলেছে, কেন বাসি মালা পরাবে? কিন্তু উনি মিথ্যা কথা বলছে, উনি বাসি মালা পরায়। ভক্তরা যেসব ফুল মালা নিয়ে আসে সেই তার থেকে পদ্ম ফুলগুলো, ওগুলো 2-3 দিন থাকে ভালো, তাই পদ্ম ফুলগুলো বেছে বেছে তুলে মঙ্গলা মা আলাদা করে রাখে, রেখে তার পরের দিন সেগুলোকে মালা গেঁথে মাকে পরায়। অথচ বলে যে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু ওগুলো বাসি ফুল, বাসি ফুলের মালা গেঁথে দেয়। একদম ঠিক, একদম ঠিক কথা বলেছো, একদম পয়েন্টে কথা বলেছো। মানলাম যে উনি বাসি মালা পরায়, মানে বাসি ফুলের মালা গেঁথে পরায়। আচ্ছা, আমরা যখন ফুল কিনি, ঠিক আছে, আমরা যে ফুলগুলো কিনি, যারা ফুল বিক্রি করে তারা কি একদম তাজা ফুল তুলে নিয়ে এসে বিক্রি করে গাছ থেকে? তোমরা কি কেউ বলতে পারবে গো? তোমরা যারা যারা আমাকে মানে এই ভিডিওটা দেখতে আসবে একটু বলো না গো, তো সবাই কি যেসব ফুল ব্যবসায়ীরা ওরা একদম তাজা গাছ থেকে তুলে নিয়ে আসে আর আমরা টুক করে গিয়ে সেগুলো কিনে নিয়ে এসে মায়ের পায়ে দিয়ে দিই, তাই কি? তা কিন্তু নয়। যারা ফুল বিক্রি করে তারা কিন্তু আগের দিন রাত্রেবেলা তারা মার্কেট থেকে মানে ফুল মালা কিনে নিয়ে আসে, তারপরের দিন সকাল থেকে তারা মার্কেটে বসে তারা নিজেরা বিক্রি করে। তাই তো? আমি ঠিক বললাম তো? ঠিক বললাম না? ঠিক বলেছি তো? নিশ্চয়ই তোমরা একটা সবাই জানো যে তারা আগের দিন ফুল কিনে নিয়ে আসে, নিয়ে এসে তার পরের দিন সকালবেলা থেকে তারা ব্যবসা করে, যেগুলো আমরা কিনি। কারণ তাদের সেই সদ্য সদ্য ফুল কিনে নিয়ে এসে অত সকালে বসে ফুল বিক্রি করা সম্ভব না। সুতরাং আমরা কি করছি, আমরা কিন্তু সেই বাসি ফুলই কিনছি।
যারা ফুল বিক্রি করে তারা দেখবে তো কত ফুল মালা বেশি হচ্ছে, রাত্রেবেলা গিয়ে দেখবে সেগুলো সব রেখে দিচ্ছে, সেগুলো তার পরের দিনকে বিক্রি করছে। আমরা কিন্তু সেগুলো গিয়েই কিনে নিয়ে আসছি, নিয়ে এসে মায়ের পায়ে দিচ্ছি ফুল, মায়ের গলায় মালা পরাচ্ছি। ইভেন আমরা বেশি করে ফুল নিয়ে আসি, সবার কিন্তু প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব হয় না। সবাই কি তোমরা প্রতিদিন বাজারে যেতে পারো? বাজারে যাওয়া সম্ভব হয় না, এবং বাড়িতেও ফুল গাছ নেই। তাহলে কী করতে হবে? তাহলে আমরা একটু বেশি করে ফুল নিয়ে আসি, অল্প ফুল মানে হাফ ফুল আজকে দিলাম মায়ের পায়ে, আবার কিছুটা ফুল রেখে দিলাম, সেটা কালকে দিলাম মায়ের পায়ে। অনেকেই করো। তাহলে আমরা সেই হিসেবে বাসি ফুলই দিচ্ছি। তাহলে আমরা কিনে নিয়ে আসছি বাসি ফুল, আমরা বাড়িতে রেখে দিচ্ছি বাসি ফুল, তাহলে আমরা দিলেও দোষ নেই। আমরা কিনে নিয়ে আসছি বাসি ফুল, সেগুলো মায়ের পায়ে দিলে, সেগুলো মায়ের গলায় পরালে সেগুলো দোষ নেই। কিন্তু মঙ্গলা মা যদি কেউ কোনো ভক্ত ফুল নিয়ে আসে, তার থেকে যদি পদ্ম ফুল আলাদা করে তুলে রাখে যে ও অনেক ফুল আছে, সুতরাং এই ফুলগুলো তুলে রাখা যায়, এগুলো কালকে মায়ের গলায় মালা পরিয়ে দেবো, সেগুলো যদি তুলে রাখে তাহলে সেগুলো বাসি ফুল হয়ে যায়। সেগুলো কেন বাসি ফুল মালা দিচ্ছে মাকে? বিশাল অন্যায়। আর সেই অন্যায় প্রতিবাদ করতে আমাদের এই শিবশ্যামা মা একবার উঠে পড়ে লেগেছে, একদম একদম প্রতিবাদী মহিলা। হ্যাঁ, সব ভণ্ডদের নিয়ে ধরছে। ইনি এত বড় একজন সাধিকা যে নিজের পুজো আশ্রা ভক্তি সব বাদ দিয়ে কে কে ভণ্ডামি করছে, কে কে মিথ্যে কথা বলছে, সেইগুলো উনি একদম টেনে টেনে বার করছে, সত্যতা বার করছে সবার থেকে। ইনি এতটাই ভক্তি করে মাকে, বুঝতে পারছো, এতটাই সেবা করে যে উনি সারা দিন রাত কে অন্যায় কথা বলছে, কে ভুল কথা বলছে, কে ভণ্ডামি করছে, কে টাকা ইনকাম করছে, উনি শুধু সেই দিকে ওনার লক্ষ্য থাকে, উনি শুধু সেই প্রতিবাদগুলো করে, তাদেরকে শুধরায়। ওনার পুজো বাদ দিয়ে, ওনার সেবা বাদ দিয়ে উনি শুধু যারা ভণ্ডামি করে তাদেরকে উনি শুধু শুধরায়। ঠিক আছে? আচ্ছা, এবার আসি দ্বিতীয় পয়েন্ট, যেসব পয়েন্ট শুনে শুনে অন্যদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। তো এবার আসি সেই দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে কি? মঙ্গলা মা বলেছে যে আমি মালা না পরলে কৃষ্ণকালী মা মালা পরে না। এটা মঙ্গলা মা ভিডিওতে বলেছে, আর সেই ভিডিও কিন্তু তোমার কাছে আছে, সেই ভিডিও কিন্তু তুমি যত্নে গুছিয়ে রেখেছো, মানে এত তোমার সময়, তুমি সমস্ত ভিডিওগুলো কিন্তু সব যত্ন করে রাখছো, বুঝতে পেরেছো? তুমি এত বড় সেবিকা। আচ্ছা, সেই ভিডিও আছে। যদি কথা মা বলে থাকে, আমি মানলাম মা বলেছে, ভুলটা কোথায় বলেছে? খুব অন্যায়, তোমার কথায় খুব অন্যায় বলে, তাই তুমি প্রতিবাদ করতে বসেছো, মঙ্গলা মাকে শুধরাতে বসেছো, ঠিক আছে? তা তুমি একজন, তোমাকে সারা পৃথিবীর লোক তোমাকে তোমার উপর দায়িত্ব দিয়ে দিয়েছে যে তুমি মঙ্গলা মাকে তোমার সাধনা বাদ দিয়ে, তুমি একজন সাধিকা, তোমার সাধনা বাদ দিয়ে তুমি মঙ্গলা মাকে শুধরাও, তা তুমি শুধরাতে বসে গেছো। তো মঙ্গলা মা যদি সে কথা বলে থাকে, অন্যায় কি বলেছে? যে মা আমি না মালা পরলে মা মালা পরে না। সত্যিই তো, যদি সন্তান না ভালো থাকে, সন্তান যদি সুখে না থাকে, সন্তান যদি খুশি না থাকে, মা খুশি থাকতে পারে? এই তুমি, তোমার যে সন্তান আছে, হ্যাঁ, তুমি ওই যে তুমি লাইভ করতে করতে বললে কি একজন তোমার সন্তান মনে হয় এসে গেছিলো, ছেলে নামে আমি জানি না, এসে গেছিলো, কি রে পড়া হয়েছে? তার মানে কি তোমার সন্তানটা পড়ুক, ভালো জায়গায় মানুষের মতো মানুষ হোক, তুমি চাও, তবে তো তুমি খুশি হবে। তোমার সন্তান মানুষের মতো মানুষ হোক, তবে তো তুমি খুশি হবে, তা নাহলে তো হবে না। তো সন্তান, তোমার সন্তানকে, তোমার সন্তান যদি কিছু না খায়, আগে যদি না খেয়ে নেয়, তুমি খেতে পারো? তুমি খাও সন্তানকে ফেলে? দুর্গাপুজোর সময় সবাই নতুন নতুন জামা পরে, তুমি তোমার সন্তানকে জামা না পরিয়ে, নতুন জামা না পরিয়ে তুমি নিজে নতুন শাড়ি পরো, পরো? সম্ভব? আমরা মায়েরা তো আগে চাই আমাদের সন্তানরা আগে যেটা সেটা করুক, তারপরে আমরা সেটা করব। আগে নতুন জিনিসটা আমার সন্তানরা পড়ুক, আগে ভালো জিনিসটা আমাদের সন্তান খাক, তারপরে আমরা খাবো। এটা তো মায়েদের কর্তব্য, এগুলো মায়েদের মন, এটাই তো মা। তাহলে মা যদি বলে যে মঙ্গলা মা মালা না পরলে আমি মালা পরবো না, এ কথা যদি মঙ্গলা মা বলে থাকে, তাহলে অন্যায় কি বলেছে? এটা ওনার অন্তরের ভক্তি দিয়ে হয়তো উনি এটা বলেছে, হ্যাঁ, অন্তরের বিশ্বাস দিয়ে। তাই এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকালী মায়ের সেবিকা। তাহলে মঙ্গলা মা যদি ভালো না থাকে, মঙ্গলা মা যদি সুখে না থাকে, মঙ্গলা মা যদি শান্তিতে না থাকে, মঙ্গলা মা যদি খুশিতে না থাকে, তাহলে কৃষ্ণকালী মা কী করে খুশি থাকবে? কারণ কৃষ্ণকালী মাকে তো সাধনা করছে মঙ্গলা মা, তাই না? আজকে কৃষ্ণকালী মাকে আমরা সমস্ত মা, সব মাকে আমরা চিনি, কিন্তু কৃষ্ণকালী মা এই কথাটা আমরা কোথা থেকে চিনলাম? কোথা থেকে? আমরা কি জানতাম কৃষ্ণকালী মা? আমরা সেটা জেনেছি মঙ্গলা মায়ের কাছ থেকে। তাহলে মঙ্গলা মা হচ্ছে পুরো প্রচারক, একদম কৃষ্ণকালী মায়ের প্রচার করছেন উনি। হ্যাঁ, যে কৃষ্ণকালী মাকেও সেবা করা যায়, কৃষ্ণকালী মা বলে মা আছে, যাকে সেবা করলে মানুষের ভক্তি শ্রদ্ধা দিলে তিনি তার ফল দেখান, তার মনস্কামনা পূরণ করেন। তাহলে মঙ্গলা মা হচ্ছে তার সন্তান, আমরা সবাই সন্তান, কিন্তু মঙ্গলা মা যেভাবে তার কাছ থেকে তাকে সেবা করে, আমরা তো সেটা পাচ্ছি না। তাহলে মঙ্গলা মা ভালো থাকলে তবেই তো কৃষ্ণকালী মা ভালো থাকবে। এটা তো ন্যাচারাল ব্যাপার, নর্মাল ব্যাপার। তাই মায়ের নিজের ভক্তি দিয়ে, মায়ের নিজের একটা বিশ্বাস দিয়ে মা ওটা বলেছেন যে আমি মালা পরলে তবেই মা মালা পরবে। এটা তো স্বাভাবিক ভাই। <laughs> সন্তান খুশি থাকলে তবেই তো মা খুশি থাকে। মা চান যে সন্তান আগে পড়ুক, এখানে অন্যায়টা কোথায়? এখানেও তোমার দোষ। কেন বলবে? মানে কে কি বলবে, কে কি করবে, কে তার ভক্তি কিভাবে দেখাবে, পুরো দায়িত্বটা তুমি নিয়ে নিয়েছো, একদম পুরো দায়িত্বটা তুমি নিয়ে নিয়েছো। আমার দারুণ সেবিকা, নিজের সেবা বাদ দিয়ে অন্য ভণ্ডদের উনি ধরছে, অন্যদের উনি শুধরাতে বসে গেছে।
অন্যদিকে মন আসে কি করে? যখন কোনো সাধিকা কোনো সাধনা করে, তার অন্যদিকে মন দেওয়ার সময় থাকে? কে কি করছে, কে কি খাচ্ছে, কে কি যাচ্ছে, তার সময় থাকে? আমি তো যেগুলো গল্প পড়েছি, যখন লোকনাথ বাবা ধ্যান করছিলেন, তখন পাশে বিষধর সাপ এসে ঘুরছিল। লোকনাথ বাবার সামনে কি বিষধর সাপ মুখের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু লোকনাথ বাবার সেদিকে কোনো মানে কি বলবো, কোনো নজরই ছিল না, কোনো জ্ঞানই ছিল না। ওনার একমাত্র উদ্দেশ্য ছিল ওনার সাধনা করা, মন প্রাণ দিয়ে উনি সাধনা করছিলেন। কে আশেপাশে কি এসেছে না এসেছে, কে কি করছে কিচ্ছু উনি জানেন না। এটাই তো। তুমি এমন সাধিকা যে তুমি তোমার সাধনা বাদ দিয়ে কে অন্যায় করছে, কে ভণ্ডামি করছে, তুমি সেই তাদেরকে শুধরিয়ে বেড়াচ্ছ। তাহলে যাও না, মানে সারা কলকাতায় সারা দুনিয়ায় প্রচুর ভণ্ডামি আছে, প্রচুর মানুষ ভণ্ডামি করছে, প্রত্যেককে শুধরাও গিয়ে গিয়ে। তুমি তো একদম বড় সেবিকা, তোমার সেবা বাদ দিয়ে, তোমার মাকে সেবা যত্ন বাদ দিয়ে তুমি সবাইকে শুধরাও। কে মিথ্যা কথা বলছে, কে কত টাকা ইনকাম করছে, কে কি ভণ্ডামি করছে, সব শুধরাও। সবার দায়িত্ব তুমি নিয়ে বসে পড়েছো তো একদম। সাধিকা হয়েছে, উনি সেবা করছে। আচ্ছা, এবার আসি পরের পয়েন্টে, যেগুলো জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। কি বলেছো? আমাকে যারা কমেন্ট করছো, হ্যাঁ, আমাকে যারা কমেন্ট করছো, তোমরা খারাপ খারাপ কমেন্ট করছো, তোমরা সব নিচে নামবে, আমি উপরে উঠবো। উঠবেই তো, তুমি তো উপরে উঠবে। তুমি তো মঙ্গলা মায়ের পা ধরেছো। মঙ্গলা মায়ের পা যারা ধরে, মঙ্গলা মায়ের সংস্পর্শে যারা যায়, তারা উপরেই ওঠে, তারা কেউ নিচে নামে না। সবার ভালো হয়, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের দয়ায় সবার ভালো হয়। তা তুমি ঠিকই বলেছো যে যারা যারা তোমাকে খারাপ কমেন্ট করছে তারা নিচে নামবে। তারা কেউ নিচে নামবে না, তারা কেউ খারাপ কমেন্ট করছে না, তারা তোমার ভুলগুলো শুধরাচ্ছে। তুমি যে একটা ভণ্ডামি করছো, অন্যের পেছনে দিন রাত আদা নুন জল খেয়ে লেগে পড়েছো, সেগুলো তোমাকে তারা শুধরাতে এসছে, কিন্তু তোমার কাছে তারা খারাপ কমেন্ট করছে। কিন্তু তুমি উপরে উঠবে, তুমি উপরে উঠবে। কে নিচে নামবে সেটা জানি না, কিন্তু তুমি উপরে উঠবে এটা শিওর। কারণ তুমি ধরেছো মঙ্গলা মায়ের পা। মঙ্গলা মাকে সিঁড়ি বানিয়ে তুমি আস্তে আস্তে উপরেই উঠবে, সেটা আমরা জানি। মঙ্গলা মার জন্য তোমার অস্তিত্ব আছে, মঙ্গলা মা ছাড়া তোমার কোনো অস্তিত্ব নেই। বুঝতে পেরেছো? মঙ্গলা মা ছাড়া তোমার কোনো অস্তিত্ব নেই। তুমি মঙ্গলা মাকে বাদ দিয়ে নিজের ভক্তি শ্রদ্ধা শুরু করে দেখি, নিজের সেবা শুরু করে দেখি, কটা লোক তোমার ভিডিও দেখতে আসে দেখবো, কটা লোক তোমার ভিডিও দেখতে আসে দেখবো। ওই মঙ্গলা মা মঙ্গলা মা মঙ্গলা মা করছো না, যার ফলে ওই মঙ্গলা মায়ের ভক্তরা এসে তোমাকে আসছে, যে খারাপ কমেন্ট করছে, তুমি খারাপ কমেন্ট করছে, তারা তোমাকে শুধরাতে আসছে। ওই যখন মঙ্গলা মাকে ছেড়ে দেবে, তোমার কাছে কেউ আর আসবে না।
তো তুমি উপরে উঠবে, মঙ্গলা মাকে যতদিন ধরে থাকবে ততদিন তুমি উপরেই উঠবে। এবার আসি, তুমি বলছো তোমার সব ভিডিও রাখা আছে, মানে মঙ্গলা মা কী কী বলেছে তোমার সেসব ভিডিওগুলো সব রাখা আছে। কি এইগুলো বলেছিস না, মালা নিজের তুই না মালা পরলে মা মালা পরবে না, তুই এটা না করলে মা ওটা করবে না, তুই না খেলে মা খাবে না, তুই বলেছিস না, সব ভিডিও রাখা আছে, দেবো, দেখাবো দেখাবো, সব ভিডিও রাখা আছে। কোন ফুলওয়ালা বলেছে যে মা বাসি ফুল দিয়ে পুজো দেয়, সেই ফুলওয়ালারও কথা সব ভিডিও করা আছে, সব ভিডিও করে রেখেছি আমি, সব দেখাবো দেখাবো দেখাবো। আচ্ছা, আমি শুধু একটা কথা ভেবে পাই না, যারা মাকে নিয়ে সাধনা করে, দেবতাদের নিয়ে সাধনা করে, তাদের এত সময়, তারা জানি তো মন প্রাণ দিয়ে মায়ের দিকে ফেলে দেয়। যারা বাবা মহাদেবকে সেবা করে বা যারা লোকনাথ বাবাকে সেবা করে তারা সেই দিকে মন দিয়ে দেয়। যারা মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, যাদের মানে মায়ের নিয়ে যারা সেবা করে তারা মায়ের দিকে মন দিয়ে দেয়। তাদের এত সময় কোথায়? মানে মঙ্গলা মা কী কী ভিডিও করছে, মঙ্গলা মা সেই ভিডিওতে কী কী বলছে, হ্যাঁ, কোন ফুলওয়ালা কী বলেছে, কোথায় কি মা কি কার কাছে কি ভণ্ডামি করেছে, সব তোমাকে কালেক্ট করতে হচ্ছে। সমস্ত ভিডিও তোমাকে দেখতে হচ্ছে, সমস্ত ভিডিও দেখে সেগুলোকে আবার ডাউনলোড করতে হচ্ছে। মানে তোমার উদ্দেশ্যটা দেখেছো? তুমি একটা সাধিকা, তুমি সাধিকা, <laughs> How funny, তুমি সাধিকা। তুমি তোমার নিজের সাধনা বাদ দিয়ে, নিজের মায়ের সেবা বাদ দিয়ে তুমি মঙ্গলা মায়ের ভিডিওগুলো তোমাকে দেখতে হচ্ছে। কোথায় কি কি ভুল বললো আমি তার প্রতিবাদ করব, কোথায় ভণ্ডামি করছে আমি তার শুধরাতে যাব, কোথায় মিথ্যা কথা বলছে আমি সেগুলো শুধরাতে যাব। সত্যি মানে ধন্যবাদ তোমার সেবাকে। তুমি নিজের সেবা করো কখন? তুমি তোমার মায়ের যে, তুমি যে মায়ের সেবা করছো, তুমি নিজের মায়ের সেবা করো কখন? তোমার মন্দিরে যে মা আছে সেই মায়ের সেবা করো কখন? তুমি তো মঙ্গলা মায়ের সেবা করতে করতে তোমার তো দিন কেটে যায়। সারা রাত তো ঠিকমতো ঘুমাতে পারো না, ঠিকমতো খেতেও পারো না, ঠিকমতো শুতে পারো না, ঠিকমতো স্নান করতে পারো না, ঠিকমতো মানে কি বলবো, চলতে ফিরতে ঘুমাতে শুধু মঙ্গলা মাকে দেখছো। সকাল থেকে উঠে সারা দিন ওই মঙ্গলা মায়ের ভিডিও দেখছো, মঙ্গলা মায়ের ভিডিও ডাউনলোড করছো, মঙ্গলা মায়ের ভিডিওতে কী কী বলছে শুধু সেই নিয়ে লাইভ খুলে বসে যাচ্ছ। তাহলে নিজের সেবা করো কখন? তুমি সে সেবিকা, নিজের সেবায় একটু মন দাও। সব টাইম তো মঙ্গলা মায়ের পেছনে দিয়ে দিলে, তাহলে হিসেব মতো কিন্তু তুমি মঙ্গলা মায়েরই সেবা করছো। দেখেছো? তোমার সারাক্ষণ মুখে কিন্তু শুধু মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা। সে খারাপ বলছো ঠিকই, কিন্তু কথায় আছে না, যারা হরে কৃষ্ণ বলতে হরে রাম, রাম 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 যারা বলতে পারে না, যারা অনেকে আছে ওই যে দস্যু ডাকাত, দস্যু রত্নাকর, দস্যু দস্যু রত্নাকর, উনি রাম রাম বলতে পারতো না। তো ওনাকে কি বলে শেখানো হয়েছিল রাম বলা? ওনাকে বলা হয়েছিল যে তুমি মরা মরা বলো। তো ওই মরা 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 বলতে বলতে রাম তৈরি হয়ে গেল, উনি রাম রাম বলতে শুরু করে দিল। তো সেই খারাপটা দিয়ে হলেও তুমি কিন্তু মঙ্গলা মায়েরই জপ করছো। একটু খেয়াল করো, একটু চিন্তা করো। হ্যাঁ, আর তুমি বললো না যে যতদিন তুমি এই মিথ্যে বলে যাবে, যতদিন তুমি তুমি যতদিন না শুধরাবে ততদিন আমিও শুধরাবো না, আমিও তোমার পিছনে থেকে যাব। থাকতে তো তোমাকে হবেই। তুমি মঙ্গলা মায়ের মানে পেছন ছাড়লে তুমি নিশ্চিহ্ন হয়ে যাবে। মঙ্গলা মায়ের পেছন ছাড়লে তোমার আর পেটের ভাত জুটবে না। মঙ্গলা মায়ের পা ধরে সিঁড়ি বানিয়ে তো তোমাকে উপরে উঠতে হবে। মঙ্গলা মা তো তোমার উপরে ওঠার সিঁড়ি। আজকে তোমার যে কটা লোক চিনেছে শুধু তো মঙ্গলা মায়ের দয়ায়, মঙ্গলা মাকে সিঁড়ি বানিয়েছো তাই। তা মঙ্গলা মাকে তুমি ছাড়বে না। আমি জানি তুমি হচ্ছে দোকান কাটা, তুমি নির্লজ্জ দোকান কাটা। তোমাকে যতই মানুষ খারাপ কথা বলুক, যতই তোমাকে অপমান করুক, যতই তোমাকে বাজে কথা বলুক, তুমি মঙ্গলা মাকে ছাড়বে না। কারণ মঙ্গলা মা হচ্ছে তোমার সোর্স অফ ইনকাম। মঙ্গলা মাকে যেদিন তুমি ছাড়বে সেদিন তুমি নিশ্চিহ্ন হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো ওই মঙ্গলা মায়ের পেছনে সময় না দিয়ে নিজের সাধনার পিছনে সময় দাও। নিজেকে তো সাধিকা বলে প্রমাণ করছো, নিজের সাধনার প্রতি সময় দাও। দিনরাত শুধু মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা। আরে কে দায়িত্ব দিয়েছে তোমার মঙ্গলা মা শুধরানোর? মঙ্গলা মা যদি খারাপ কিছু করে, মঙ্গলা মা যদি ভণ্ডামি করে, এই মঙ্গলা মার ভক্তরা মঙ্গলা মাকে শুধরে দেবে। বুঝতে পেরেছো? তোমার প্রয়োজন হবে না। উনি এসছে শুধরাতে। যত সব সাধিকা, উনি সাধিকা, নিজের সেবা বাদ দিয়ে উনি অন্যদেরকে শুধরাতে এসছে। কখন সেবা করো? দিন রাত তো মঙ্গলার পেছনে লেগে আছো। যাও রাস্তায় বেরিয়ে পড়ো, এরকম পিঠে এরকম বুকে লিখে নাও যে আমি একজন সাধিকা, আমি কারা ভণ্ডামি করছে, কারা মিথ্যা কথা বলছে, কারা বেশি টাকা ইনকাম করছে, তাদেরকে আমি শুধরাবো। রাস্তা রাস্তায় ঘুরে বেড়াও। উনি এসছে শুধরাতে। তোমার একটাই উদ্দেশ্য, তুমি একটা লোভী মহিলা, একজন হিংসুটে মহিলা। মঙ্গলা মার যে এত কিছু পাচ্ছে, এত কিছু ভক্ত দিচ্ছে, সেটা তুমি নিতে পারছো না। তোমার কেন দিচ্ছে না? তোমাকে কেন? মঙ্গলা মা তোমার এত শত্রু কেন? মঙ্গলা মাকে তুমি এতটা হিংসে করো কেন? মঙ্গলা মাকে তুমি এত সহ্য করতে পারছো না কেন? এত জ্বালা তোমার কিসের? আমি মানছি মঙ্গলা মা ভণ্ডামি করছে না, তোমার এত জ্বালা কিসের? দেশে তো আরও কত ভণ্ড আছে, কই তাদের উপর তোমার তো জ্বালা নেই? মঙ্গলা মায়ের এত জ্বালা কেন? উনি প্রচুর কামিয়ে নিচ্ছে না?
তা তুমি এই করে, তুমি এই প্রতিবাদ করে মঙ্গলামার ইনকাম করা থামাতে পারবে তো? থামাও দেখি মঙ্গলামার ইনকাম। তো নিজের কাজের প্রতি মন দাও, মঙ্গলা মঙ্গলা করো না। হ্যাঁ, মঙ্গলা মঙ্গলা করো, কারণ মঙ্গলা ছাড়া তো তুমি আবার নিশ্চিহ্ন। ওই মঙ্গলা মঙ্গলা জব করে তো তোমাকে উপরে উঠতে হবে, ওটাই তো তোমার উপরে ওঠার সিঁড়ি। তো চালিয়ে যাও, মঙ্গলা মা মঙ্গলা মার কাজ করুক, আর তুমি তোমার নোংরামি করে যাও, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, টাটা।